আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, হোন্ডা sp সাইন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকায় বিক্রি করলাম, কার কাছে বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটর, সামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। গাড়ি আর গাড়ি, ঘরটা ভর্তি একবারে গাড়ি, ফোর বি, পালসার, হাঙ্ক, তারপর আরটিআর, তারপর ডিসকভার, হিরো, প্লাটিনা, মানে গাড়ি মোটামুটি ঘরটা ভর্তি গাড়ি। বাইরে সুজুকি মডার্ন আছে দুই হাজার চব্বিশ সালের, তো F Z version two three, কার কি গাড়ি লাগবে খালি আইসা পড়েন। তো ভাইয়ের সাথে একটু পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মিরাজ ভাই ভালো আছেন দাদু?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ দাদু।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রানা, বাবার নাম আব্দুল মজিদ, আর গ্রামে আছে পিকনা সরিষাবাড়ি, জামালপুর।
আর জি, তো আপনি তো একজন ব্যবসায়ী না, আপনি গাড়ি ব্যবসা করেন। তো গাড়িটা আমার জন্য আমার কাছ থেকে নিয়ে গেলেন বিক্রির জন্যই।
ইনশাল্লাহ দাদু,
তো বাইরে পুরো মোট একবারে পাইকারি দামে সস্তায় গাড়িটা বিক্রি করে দিলাম, ভাই নিয়ে বিক্রি করবো, এর জন্য আমরা ওইরকম টাকা নিতে পারি নাই।
ইনশাল্লাহ
তো ভাই গাড়িটা তো নিয়ে আপনি খুশি?
ইনশাল্লাহ।
তাতে গাড়িটা কি কমে দিছি না দাম বেশি নিছি?
না, বাজার দরের মধ্যে দিয়েছেন ভালো। আর যদি কোনো ভাই আপনারা রিকন্ডিশন মোটর সাইকেল কিনতে চান, অবশ্যই গ্রাম বাংলা মিরাজ ভাইয়ের এই শোরুমে আসবেন, ইউজ পরিমাণ কালেকশন আছে। মিরাজ ভাই কিন্তু অত্যন্ত ভালো লোক, আমার খুবই ভালো লেগেছে।
তো আমি বেশিরভাগ গাড়ি গাড়ি পাইকারি এবং খুচরা মূল্যে আমি একটু কম রেটে দিয়ে থাকি, কারণ পাইকারিও আমি কমেই দিই, খুচরাও কমেই দিই, যাতে আমার কাস্টমার বাড়ে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ দাদু, ওয়ালাইকুম আসসালাম।
আর ভাই হলো বিক্রি করবো তো গাড়িটা, এর জন্য মানে গাড়ির দামটা বলতে পারলাম না, ভাই নিষেধ করছে। ঠিক আছে ভাই, আচ্ছা।